আমি আগুনের তৈরি আর আদম মাটির, আমি কেন সেজদা করব?
শয়তান, আজ তুই যদি না থাকতিস, আজ আমরা মুমিন হতাম। তোর জন্য আমরা শাস্তি পাচ্ছি।
আজ আমাকে দোষ দিও না, নিজেদের দোষ দাও। তোমরা আমাকে allah র সাথে শরিক করেছিলে, আমি আজ তা অস্বীকার করছি।
একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি এমন কোনো কষ্ট কল্পনা করতে পারেন যেটা আজ শুরু হবে কিন্তু কখনো শেষ হবে না? না এক বছর, না ১০০ বছর, না হাজার কোটি বছর, কখনোই শেষ হবে না। কমেন্টে লিখুন, অনন্তকাল শব্দটা শুনলে আপনার ভেতরে কি অনুভূতি হয়? ভয়, শূন্যতা, নাকি অবিশ্বাস? আজ আমরা কথা বলবো এমন এক সত্তাকে নিয়ে যে জানে তার শাস্তির কোনো শেষ নেই, তার মুক্তির কোনো রাস্তা নেই, তার মৃত্যুও আর নেই। সে হল শয়তান iblis। iblis কি এখনও জীবিত? সূরা হিজার ১৫:৩৬ থেকে ৩৮। iblis বলেছিল, হে আমার রব, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। allah তাআলা বললেন, নিশ্চয়ই তুমি অবকাশপ্রাপ্ত। এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। allah তাকে সময় দিয়েছেন, কিন্তু ক্ষমা দেননি। আহলে সুন্নাহ আলেমদের ইজমা, কিয়ামত পর্যন্ত সে জীবিত, বিচার শেষ হলে সে থাকবে Jahannam এ। ইবলিসের পাপ কি ছিল? iblis কি মূর্তি পূজা করেছিল? না। সূরা বাকারা ২:৩৪। তার পাপ ছিল অহংকার, allah আদেশ অমান্য করা, নিজেকে শ্রেষ্ঠ মনে করা। সে বলেছিল, আমি আগুনের তৈরি আর আদাম মাটির, আমি কেন সেজদা করব? সূরা সদ ৩৮। নিশ্চয়ই তোমার উপর আমার লানাত থাকবে কিয়ামত পর্যন্ত। লানাত মানে কি? allah র রহমত থেকে চিরতরে দূরে, আর কখনো দয়া নেই। Jahannam এর শাস্তি কি শেষ হবে? সূরা নিসা ৪:১৬৯, খালিদিনা ফিহা আবাদা। এই আয়াত নিয়ে সব আহলে সুন্নাহ একমত, কাফিরদের শাস্তি চিরস্থায়ী। এখানে খেয়াল করুন, ১০ বছর নয়, ১০০ বছর নয়, ১০০ কোটি বছরও নয়। সংখ্যা যেখানে শেষ, সেখান থেকে শাস্তি শুরু। চামড়া পুড়ে আবার নতুন চামড়া। সূরা নিসা ৪:৫৬। যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমি নতুন চামড়া দিয়ে দেব, যাতে তারা শাস্তি আস্বাদন করে। এখানে লক্ষ্য করুন, শাস্তি শেষ করার জন্য নয়, বরং চালু রাখার জন্য পুনরায় সৃষ্টি। Jahannam এর আগুন কেমন? সহি মুসলিম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন Jahannam এর আগুনের ৭০ ভাগের এক ভাগ। দুনিয়ার আগুন এক সেকেন্ডেও সহ্য করা যায় না। Jahannam এর আগুন, যার তুলনা নেই, যার থেকে পালানোর পথ নেই।
সবচেয়ে হালকা শাস্তির হাদিস, সহি বুখারী ও মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, Jahannam এর সবচেয়ে হালকা শাস্তি হল একজনের পায়ে আগুনের দুইটি জুতো পরানো হবে, যার তাপে তার মগজ ফুটবে। সে মনে করবে, আমিই সবচেয়ে বেশি শাস্তিতে আছি, অথচ সেটাই সবচেয়ে কম শাস্তি। কমেন্টে লিখুন, আপনি কি এমন শাস্তি কল্পনাও করতে পারেন? তাহলে ইবলিসের অবস্থা কি হবে? কোরআন ও সহি হাদিস থেকে নিশ্চিত বিষয়, সে মূল পথভ্রষ্টকারী, সে allah র চরম শত্রু, সে অভিশপ্ত। সূরা সাদ 38-85। আমি নিশ্চয়ই Jahannam পূর্ণ করব তোমাকে ও তোমার অনুসারীদের দিয়ে। আলেমরা বলেন, যে যত বেশি মানুষকে পথভ্রষ্ট করেছে তার শাস্তিও তত কঠিন হবে। ইবলিসের শেষ ভাষণ, যখন সব ফয়সালা হয়ে যাবে, তখন শয়তান বলবে। এখানে বলবে শব্দটা ভবিষ্যৎ অর্থে এসেছে, অর্থাৎ allah জানিয়ে দিচ্ছেন কি ঘটবে। ইবলিসের শেষ ভাষণ অংশ, যেখানে মানুষ বা জাহান্নামীরা ইবলিসকে দোষ দেবে, তারপর iblis কি বলবে, আর যেখানে allah নিজে কথা বলেছেন বা বলবেন, একটাও কল্পনা নয়, শুধু কোরআনের আয়াত প্লাস সহি ব্যাখ্যা। ইবলিসের শেষ ভাষণ সম্পূর্ণ বিস্তারিত, শুধু কোরআন ভিত্তিক বোঝানোর জন্য। বিচার শেষ হয়ে গেছে, সবাই জান্নাত বা Jahannam এ পৌঁছে গেছে। এই সময় allah তাআলা নিজেই অনুমতি দেবেন iblis তার অনুসারীদের সামনে কথা বলবে। এটা কোনো কল্পনা নয়। কোরআন সূরা ইব্রাহিম 14-22। ওয়াকাল শাইতানু লাম্মা কুদিয়াল আমর, যখন সব ফয়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে। এখানে বলবে শব্দটা ভবিষ্যৎ অর্থে এসেছে, অর্থাৎ allah জানিয়ে দিচ্ছেন কি ঘটবে। প্রথম ধাপ, জাহান্নামীরা ইবলিসকে দোষ দেবে। এই বিষয়টা কোরআনে একাধিক জায়গায় এসেছে। সূরা সাবা 34, 31, 33। জাহান্নামীরা বলবে, যদি তোমরা না থাকতে আমরা তো মুমিন হতাম। দুর্বলরা বলবে, তোমরাই আমাদের পথভ্রষ্ট করেছিলে। এখানে বোঝা যায় অনুসারীরা নেতাদের দোষ দেবে, ইবলিসের ওপর দোষ চাপাবে। সূরা আরাফ 7, 38, 39। একদল আরেক দলকে বলবে, তোমাদের কারণে আমরা এখানে, মানে Jahannam এ দোষারোপ চলবে। দ্বিতীয় ধাপ, তখন iblis কি বলবে, মূল ভাষণ। সূরা ইব্রাহিম 14-22, পূর্ণ আয়াত ব্যাখ্যাসহ। ইন্নাল্লাহা ওয়াআদাকুম ওয়াআদাল হক ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম।
iblis বলবে, নিশ্চয়ই allah তোমাদের সত্য ওয়াদা দিয়েছিলেন, আর আমি তোমাদের মিথ্যা ওয়াদা দিয়েছিলাম। এখানে সে স্বীকার করছে allah সত্যবাদী, সে নিজে মিথ্যাবাদী। এরপর সে আরও পরিষ্কার করে বলে, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান, আমার তোমাদের ওপর কোনো জোর ছিল না। তারপর সে আসল সত্য বলে, ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি শুধু তোমাদের ডেকেছিলাম আর তোমরাই আমার ডাকে সাড়া দিয়েছিলে। এরপর সে চূড়ান্ত কথা বলে, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজ আমাকে দোষ দিও না, নিজেদের দোষ দাও। এরপর সে নিজের অসহায়ত্ব স্বীকার করে, মা আনা বি মুসরিখিকুম ওয়ামা আনতুম বি মুসরিখিয়া, আমি তোমাদের বাঁচাতে পারবো না, তোমরাও আমাকে বাঁচাতে পারবে না। শেষ ঘোষণা সবচেয়ে ভয়ঙ্কর, ইন্নি কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবলু, তোমরা আমাকে allah র সাথে শরিক করেছিলে, আমি আজ তা অস্বীকার করছি। মৃত্যু শেষ হয়ে যাওয়া। সহি বুখারী ও মুসলিম। মৃত্যুকে দুম্বা আকারে এনে জবাই করা হবে। তারপর ঘোষণা, হে জান্নাতবাসী, আর মৃত্যু নেই, হে জাহান্নামবাসী, আর মৃত্যু নেই। এখানেই বোঝা যায় এই শাস্তি সময়ের না, এই শাস্তি অনন্তকালের। সবচেয়ে ভয়ঙ্কর আয়াত সূরা মুমিন ২৩:১০৮, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুনি, অর্থ অপমানিত অবস্থায় পড়ে থাকো, আমার সাথে কথা বলবে না। আগুন সহ্য করা যায়, কিন্তু allah র সাথে আর কথা বলার সুযোগ না থাকা, এটাই সবচেয়ে বড় আযাব। শেষ নসিহা, আজ শয়তান আপনাকে বলে, পরে নামাজ পড়ো, পরে তওবা করো। কিন্তু প্রশ্ন হল, যে নিজেই অনন্ত শাস্তি জানে, এ কি আপনার কল্যাণ চাইবে? আপনার হৃৎপিণ্ড এখনও চলছে, তওবার দরজা এখনও খোলা। আসুন বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে ও আমার পরিবারকে Jahannam থেকে হেফাজত করুন।